এটা পাঁচ মণ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঁচ মণ, এক চুল কম হবে না, এক চুল কম হবে না, এক চুল কম হবে না।
আচ্ছা, পাঁচ পাঁচ মণ কম হবে না মোটে ইনশাল্লাহ। আচ্ছা, কম হলে কি হবে ভাই?
কম হলে পরে একদম গরু একদম ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো, একদম সত্যি।
দর্শক সত্যি ভাই, ভাই দেখছে বলো ভাই,
যে কোনো জায়গায় চ্যালেঞ্জ দেন, হাটে তো লোক আছে। গরু খালি গরু, সোনাধারি গরু, সোনাধারি গরু সব।
গরু আর গরু একবার দেখার মতো গরু, গরু আর গরু, কি চমৎকার গরু ভাই।
জি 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 জি। আরে খালি গরু, খালি আর খালি রস, খালি রস, খালি রস।
ও অসাধারণ অসাধারণ, ছাড়িয়ে দেওয়া যায় না
অবশ্যই ছাড়ে দেওয়া যাবে। ছাড়ে দেওয়া বলতে কি আর পাঁচটা গরু আছে, পাঁচটা গরুতে পাঁচ হাজার পঁচিশ হাজার টাকা লাভ হলে ছেড়ে দেবো আর কি।
আলহামদুলিল্লাহ, মানে অল্প কিছু হলে দিতে পারবেন।
অল্প আমার আবার ধরেন আজকে বেচবো, আবার কালকে কিনবো, হিসাব এটাই।
জি জি। প্রিয় দর্শক কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা সেই ঐতিহ্যবাহী বালিয়াপাড়া পশুরহাটে এই মুহূর্তে অবস্থান করছি।
আরো পঞ্চাশ বানাত হয়েছে।
দর্শক বন্ধু আমার, এই হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে, প্রায় একশো একর জমির উপর কিন্তু এই হাটটা। চলুন আমরা গরু দেখাবো এবং কথা বলবো আমাদের সেই কুদ্দুস ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, হাতে টাকা দেখছি, কি কারণ কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। একটা গরু বেচলাম ভাই।
অলরেডি বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা বেচলাম, এই গরুটা
কোনটা বিক্রি করলেন ভাই মুহূর্তে? দর্শক অলরেডি ভাই দেখতে পাচ্ছেন টাকা গুনছে একশো আটষট্টি।
একশো আটষট্টি, আটষট্টি।
আচ্ছা, এটা ওজন কত হবে ভাই? এটা সাত মণ ওজন আছে।
এগুলো সাত মণ ওজন আছে। হুম,
আমাদের কিনলো কি? আমাদের ভাই কিনলো নাকি?
হ্যাঁ, এই যে চল কিনলো
এটা কি উদ্দেশ্যে কিনা ভাই এটা?
আমি ধরেন আমার পালে গরু আছে, পালার জন্য কিনছি।
ইদি বেচবি।
মাশাআল্লাহ, পালবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে দর্শক, একশো আটষট্টি এই চমৎকার একটা গরু এই মুহূর্তে বিক্রি হয়ে গেল আমাদের কুদ্দুস ভাইয়ের কাছ থেকে
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো আর দেড় লাখ। হ্যাঁ, আটষট্টি হয়েছে। হুম,
বিক্রি হয়ে গেল। ভাই কেমন আছেন এবার একটু বলেন?
আল্লাহ ভালো রাখেছে ভাই।
ভালো আছেন?
হ্যাঁ, গরু তেরোটা ছিল, একটা বেচলাম, একটা বেচলাম, বারোটা আছে।
আজকে কয়টা গরু আছে আপনার কাছে? তেরোটা থেকে একটা বিক্রি শেষ, এখনো বারোটা আছে। মাশাআল্লাহ, গরু তো আপনার কাছে মানে দেখতে হলে অবশ্য আপনার কাছে আসতে হবে, এত চমৎকার গরু আপনার কাছে আছে।
হ্যাঁ, গরু ভালো গরু বেচছি তো আমি।
তো একটু কথা বলি এবং আমাদের দর্শক দেখানোর চেষ্টা করি। ভাই যদি এখান থেকে আমরা একটু দেখাই, এগুলো তো জাতে কি আছে আসলে ভাই? এগুলো সব সাইয়াল গরু।
এটা সব সাইল, সাইল।
আহ বন্ধুরা আমার, এই গরুটা দেখুন, সাইয়াল, গলা কম্বল, নাভি, ঝুট এবং মাথার সাইডটা যদি আমরা একটু দেখাই, খুবই চমৎকার, খুবই অসাধারণ কিন্তু গরুগুলো।
লাভাও লাভাও লাভাও, গরু বাই করে দাও,
একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের কাছে।
খালি চাপের ভিতর না, গরু আরেক গরুর দাম করে ফেললে আর যাই যাবেন সব।
যাক, এই যে গরুটা যেটা বিক্রি হয়ে গেল এক লক্ষ আটষট্টি হাজার টাকায়, গরুটা দেখতে পাচ্ছেন।
এই এই সাইডে দাও, এই সাইডে কাতার খাটো করে বেঁচে দাও, যাও।
আহ এটা তো সাইয়াল।
হ্যাঁ, সাইল এটা চারশো দুইশো তিরিশ।
জি, এটা কেমন চাচ্ছেন আপনি? মোটামুটি ওজন একটু ধারণা দেবেন।
এবারে সাত মন হবে।
সাত মণ হবে।
হ্যাঁ,
কেমন হলে দেওয়া যেত?
দুইশো ভাঙতে বলতে সব ভাঙতে বলতেছে, একশো সত্তর পঁচাত্তর দাম বলতেছে,
দুশো কত হলে দেওয়া যেত?
একটু বেশি আশায় আছে।
একশো আশি, একশো একশো আশি দেওয়া যাবে মাশাল্লাহ।
হ্যাঁ, ওই রকমই ওই রকমই।
এরপরটা ভাই
এবারে সাড়ে ছয় মন ওজন আছে।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ, এগোটাও এক বরাবর, এগোটা ওইটি তো রূপ ভালো তো কোরবানির সময়।
আচ্ছা, এটা কেমন দেবেন? মাশাল্লাহ দর্শক, এই গরুটা ঝোটগুলো দেখুন কি চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, চোটগুণ ভালো, কোরবানির সময় খালি ওজনে গরু হয় না তো, পছন্দের বিষয় আছে।
জি, পছন্দের একটা বিষয় আছে তো, জাল জাল করছে।
দুশো চল্লিশ চাইছি, দুশো চল্লিশ চাওয়া দাম, দুইশো চল্লিশ, এই দুইশো মুশো একশো নব্বই।
চাওয়া দাম দুশো চল্লিশ, কত হলে দেওয়া যায়? একশো নব্বই হলে দিতে পারবেন।
হুম, হ্যাঁ,
যাক, এটা হচ্ছে একশো নব্বই। আর আপনারা জানেন আমাদের কুদ্দুস ভাই কিন্তু যেই গরুগুলো আছে সব কটাই অসাধারণ। আপনারা অবশ্য অবশ্যই বলবো আসবেন।
সব ভালো ভালো গরু ভাই, বাইসি বাইসি কিনে নিয়ে আসা, এ তো একবারের গরু না।
জি জি, এই কুরবানি, জি জি, কুরবানি উপলক্ষেই
হ্যাঁ, ওই প্রচুর হাটে হাটে এই কুরবানিতে বেচার জন্য বাইসি বাইসি কিনে নিয়ে আসা, বারো টাকাতে বারোটা কিনা।
বেশি বেশি নিয়ে আসা। জি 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 জি, এটা কি আলু নাকি ভাই? শাক আলু নাকি গোল আলু? এটা
এ এইটা একদম এক নম্বর, এক নম্বর।
এক নাম্বার না? মাশাল্লাহ। এটা
ওরে মামু কি রে, মধু মধু।
এটা মধু মারছে, মধু। হ্যাঁ মধু।
হুম আয় আয় মামু আয়, সামনে আয়।
আচ্ছা একটা মধু দেখুন, মাশাআল্লাহ মধু দেখুন।
আমার মামু মামু সহকারে দিয়ে
এটা রসমালাই,
আমার হালি করে বিয়েই হয়েছে, এটা বিয়াই মামু বিয়াই হয়েছে, বিয়াই হয়েছে, এই ঠেকই বিয়াই হয়েছে।
এটা ও সর্বনাশ, মামু আবার বিয়াই, অসাধারণ। যাক আচ্ছা তাহলে এটা কত দেবেন?
এ গোটা ওই একশো ষাট মাইট বিক্রি, চাওয়া দাম দুইশো দশ।
হ্যাঁ একটু কম বেশি কি হবে?
হুম না এটা কম নাই, আপনারা জানেন কত কমে বিক্রি হবে না, একদম ফিস।
একবার ফিক্সটা বলে দিলেন।
এই হাটের লোক তো কেনবে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। দর্শক এই যে গরুগুলো দেখেন, একটা দেখুন অসাধারণ। আচ্ছা এটা কেমন যাচ্ছেন ভাই?
না না জোড়া। হ্যাঁ ওই সত্তর পঁচাত্তর বেচা কেনা একদম।
দেখুন একদম। আচ্ছা এরপরটা ভাই
এগুলো চাচ্ছে একশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া দাম, চল্লিশ পঁয়তাল্লিশ নিয়ত করেছি, এখন কপালে যেটা আছে।
একশো পঁয়ষট্টি চাওয়া দাম। হ্যাঁ বিক্রি কত হলে ভাই? পঁয়তাল্লিশ চল্লিশ হলেও ইনশাল্লাহ দেওয়া যাবে। আচ্ছা এরপরটা দর্শক যেই কটা গরু দেখছি দেখেন, আমি মানে কি বলবো গরুগুলো আগে দেখাই, কত চমৎকার গরুগুলো।
এগুলো দুশো তিরিশ,
এটা হচ্ছে দুশো তিরিশ চাওয়া দাম।
দুইশো তিরিশ,
ওজনটা একটু ধারণা দেবেন।
সাত সাড়ে সাত মন হবে।
সাত সাড়ে সাত মণ, সাত মনের নিচে আসবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবে না।
হ্যাঁ সাত মনের নিচে আসবে না।
কেমন চাচ্ছেন এটা আপনি?
এটা দুইশো পঁচিশ চাইছি।
দুশো পঁচিশ চাওয়া দাম।
হ্যাঁ দুইশো দুইশো।
তাহলে বিক্রি দুশো। আচ্ছা এরপরটা ভাই
হুম ওটা একশো ষাট, ষাট চাওয়া দাম,
একশো ষাট। মাশাল্লাহ চাওয়া দাম একশো ষাট। হ্যাঁ কত হলে দেওয়া যায়?
পঁয়তাল্লিশ।
আর ওজনটা একটু বলবেন।
এগুলো ওজন আছে আপনার সাড়ে চার মন, সাড়ে চার মন।
সাড়ে চার মণ। আচ্ছা এরপরে ভাই জি জি একশো পঁচাত্তর।
খুব চেহারা করো তো। এগুলো চাইছে একশো পঁচাত্তর,
জি কত হলে দেওয়া যাবে ভাই?
ও পঞ্চান্ন টঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে দেওয়া যাবে মাশাল্লাহ। এরপরে এটা পাঁচ মণ হবে ইনশাল্লাহ।
পাঁচ মন ওজন পাবেন। হ্যাঁ পাঁচ মন, এক চুল কম হবে না, এক চুল কম হবে না, এক চুল কম হবে না।
আচ্ছা পাঁচ পাঁচ মণ কম হবে না মোটে ইনশাল্লাহ। আচ্ছা কম হলে কি হবে ভাই?
কম হলে পরে একদম গরু একদম ফিরিয়ে দিয়ে দেবো, একদম ফিরিয়ে দিয়ে দেবো, একদম সত্যি।
দর্শক সত্যি ভাই, ভাই দেখছে বলো ভাই,
যে কোনো জায়গায় চ্যালেঞ্জ দেন, হাটে তো লোক আছে, একদম মাইপে দেবো, গরু ফিরিয়ে দিয়ে দেবো।
কম হলে গরু ফ্রি দেবেন। কোনটা ভাই এটা তো?
এইটা
আচ্ছা ভালো করে দেখাই গরুর আমার দর্শকদেরকে। দর্শক গরুটা দেখুন সব দিক থেকে কিন্তু পারফেক্ট, একেবারে ঝুট, গলা কম্বল, নাভি সবকিছু ওকে।
ওরে একদম ডাইং ডুং মোটাকি দেখেন, নেজ মেজ মোটাকি দেখেন,
গরুটা অনেক অসাধারণ, চাইলে নিতে পারবেন। আমি নাম্বার তো দিয়ে রাখবো ভাই, অবশ্যই যোগাযোগ করবেন ভাই। এরপরটা ভাই এটা সাড়ে পাঁচ মণ ওজন হবে।
সাড়ে পাঁচ মণ ওজন হবে।
হুম কত হলে দেওয়া যায় এটা?
একশো পঁচাশি চাওয়া দাম ভাই, পঁচাশি চাওয়া দাম, একশো ষাট বেঁচে গেছে, ষাট।
একশো পঁচাশি মাশাল্লাহ, একশো ষাট। এরপরটা ভাই
এবারে দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। দর্শক গোটা একটু দেখায় ভালো করে, দুশো চল্লিশ।
হ্যাঁ
একটু এই সাইডটা একটু দেখায় গরুটা মাশাল্লাহ।
গরু একদম অরিজিনাল গরু।
গরু কাকে বলে আসলে কুদ্দুস ভাইয়ের ডগায় না আসলে আপনি কিন্তু বুঝতে পারবেন না সাইওয়াল গরু কাকে বলে ভাই।
হ্যাঁ সাইয়াল, দাঁত চার দাঁত আছে, দুই দাঁত আছে, দুই দাঁত, ও দাঁত করে গরু নাই।
দাঁতে কয়টা করে আছে এগুলো ভাই? সব কটায় চার দাঁত আর দুই দাঁতের গরু বেশি আছে। জি এটা লাস্ট কত হলে দেওয়া যায় একেবারে?
একটু দুইশো ভাঙতে বলতেছে, একশো।
একটু ছাড় দেবেন দর্শকদের, এটা
হ্যাঁ ছাড় দিছে গরু কেন বেচা কেন হবে একশো পঁচাশি, আশি আশি।
একশো পঁচাশি আশিও দিতে পারবেন।
হ্যাঁ
এই যে লাস্ট গরুটা দর্শক এই গরুটা দেখাই,
এগুলো কেন একশো পঁচানব্বই চাইছি ভাই।
চাওয়া দাম একশো পঁচানব্বই।
হ্যাঁ পঁয়ষট্টি হলে গরু কেন দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ লাস্ট কত হলে দেওয়া যাবে এটা? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। আহ প্রিয় দর্শক একেবারে মোটামুটি আমরা বারোটা গরু এক একে দেখানোর চেষ্টা করলাম, প্রত্যেকটাই খুবই সুন্দর খুবই চমৎকার গরু মাশাআল্লাহ।
গরু কেটে কেউ কমানা ভাই, একরকম গরু, একরকম একরকম গরু, যেটা দেখবেন সেটা দেখার মতন,
দেখুন গরুগুলো আরেকবার একটু দেখাই আপনাদেরকে, দেখুন কি চমৎকার, খুবই অসাধারণ গরু।
যেটা দেখবেন সেটা দেখার মতন, কুমা কোনো গরু হবে না।
আচ্ছা এগুলো মোটামুটি দাম যেটা বলছেন ভাই কিছুটা তো কনসিডার করা যাবে, কম বেশ করা যাবে আর কি।
ওই দুই চার পাঁচ হাজার কম বেশি ভাই, দুই চার পাঁচ হাজার একদম।
জি জি
আপনার কাছে যা বলতেছে তো দেশের লোক দেখবে, এটা এটা ওই কোনো ইয়ার কি ভাই কথা না।
জি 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 একা ফিক্সটাই বলে দিলেন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই একটু মোবাইল নাম্বার।
আপনি তো একটা দেখলেনই বেচা একশো সত্তর, আপনার কলাম একশো সত্তর, আটষট্টি বিক্রি হইলে।
জি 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 একশো আটষট্টি আটষট্টি বিক্রি হয়ে গেল, সরাসরি দেখলাম। আচ্ছা একটু মোবাইল নাম্বারটা কাল একটু বলবেন আপনি।
বলেন zero one seven থ্রি ফোর পঁচিশ বিরাশি ষাট। গরু খালি গরু, সোনাধারী গরু, সোনাধারী গরু, সব সব সোনাধারী গরু, সোনাধারী।
গরু আর গরু একবার দেখার মতো গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
আসবেন ভাই ইনশাল্লাহ।
দর্শক, বালিয়াপাড়া হাটে এবার আমরা আসছি সেই মন নরম আমাদের খায়রুল ইসলাম ভাইয়ের কাছে। দেখাবো চমৎকার চমৎকার গরু, যেটা সাইওয়াল। ভাই কি কি গরু আছে ভাই আপনার কাছে?
সাইওয়াল পাবনাই দুটি আছে, ব্রাহ্মা।
সবই আছে ভাই।
জি
গত হাটে দেখাইছিলাম আলু দেখাইছিলেন, মধু দেখাইছিলেন, আজকের হাটে কি দেখাবেন ভাই আপনি?
জি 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 জি। আজকে রস রস রসমালাই, শুধু রস।
আজকে রসমালাই।
হ্যাঁ, রস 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 রসমালাই, আজকে খালি রসমালাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরু রসমালাই কয়টা আনছেন আজকে টোটাল ভাই?
আজকে বারো পিস।
বারো পিস।
জি জি।
কয়টা বিক্রি হয়েছে এই মুহূর্তে?
এখনো এখনো হয়নি, কেবল আসলাম, এসে গরু সেটিং করলাম।
এই মাত্র আসলেন। আচ্ছা একটু আমাদের দর্শক দেখা এক একে।
জি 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 জি।
আচ্ছা দর্শক, যেহেতু কুরবানি সামনে, অবশ্য আপনাদের গরু যদি প্রয়োজন হয় অবশ্য আমাদের মন নরম আমাদের খায়রুল ইসলাম ভাইয়ের কাছে অবশ্যই আসবেন।
শর্টে মারবেন।
যেহেতু মন তার একটু নরম, গরু কিন্তু নরম দামে একটু পাবেন নাকি ভাই?
জি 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 জি।
পাবে ইনশাল্লাহ। আচ্ছা একটু দেখান ভাই, এটা আসলে কেমন চাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম এই জোড়া জোড়া এই জোড়ার দাম চাচ্ছে এই লোক চারশো কুড়ি, বিক্রি সাড়ে তিনশো, একই দাম।
কেমন হলে দেওয়া যাবে এটা? একদম একদম। আরেকটু ভাই, আরেকটু, আর হবে না, আর হবে না।
হ্যাঁ, আজ না না আর ডিসকাউন্ট করা যাবে না, আর ডিসকাউন্ট করা যাবে না, ওই শেষ।
আচ্ছা ঠিক আছে, একদম সাড়ে তিনশো। ওজনটা ভাই একটু, ওজনটা ভাই
জি জি, ওই বারো থেকে তেরো।
বারো থেকে তেরো, মানে বারো মনে হবে আর কি।
জি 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 জি।
আচ্ছা এরপরে ভাই
এই দুটো দাম চাচ্ছি চারশো তিরিশ তিরিশ।
চারশো তিরিশ। আচ্ছা মনটা একটু নরম করেন ভাই, যেহেতু খায়রুল ইসলাম ভাই মন নরম ভাই, আপনি একটু মনটা নরম করে দামটা চান ভাই।
জি। এ দুটো এ দুটো বিক্রি মান মন নরম একদম সেফ,
হ্যাঁ হ্যাঁ,
তিনশো সত্তর হলে বেচা যাবে।
তিনশো সত্তর, তিনশো সত্তর এই চমৎকার দুইটা গরু, অসাধারণ গরু ভাই, মাশাআল্লাহ।
সত্তর। খুবই বড় মাপের গরু, এই দেখেন, দেখেছেন আমার মাথা সমান।
দেখুন ভাই, এবং এবং মাথা দেখুন, গলা কম্বল, ন্যাস সবকিছু খুবই চমৎকার, অসাধারণ কিন্তু গরুটা। আচ্ছা এরপর দুইটা ভাই, আরো আরো ভাই যত যাচ্ছি তত দেখছি গরু আর গরু, কি চমৎকার গরু ভাই।
জি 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 জি। আরে খালি গরু, খালি আর খালি রস, খালি রস, খালি রস।
ও অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ। এই দুইটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
ভাই এই দুটো দাম চাচ্ছে মন নরম করে, ছোট করে, এই দুটো দাম চাচ্ছে তিনশো নব্বই।
একদম মনোরম করে, হ্যাঁ ছোট করে। তিনশো নব্বই চাচ্ছেন, দেবেন কত হলে এবার?
জি জি জি। একদম পাইকারি মাল হলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, একবার পাইকারি রেট দিয়ে দিলেন।
জি জি, পাইকারি সাড়ে তিনশো।
আচ্ছা আমাদের দর্শক ভাই অনেকে কুরবানির জন্য একটাও নিতে পারে, তার জন্য কি এভাবে ভেঙে দেওয়া যাবে তো?
জি জি জি, কেটে কেটে দেওয়া যাবে।
কেটে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, এর
জি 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 জি। তাই বলে অর্ধেক কেটে দেওয়া যাবে না, একটা কেটে দেওয়া যাবে।
একটা নিতে পারবে কিন্তু একবার কাটা যাবে না।
জি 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 জি।
আচ্ছা এরপরটা ভাই,
আর এ দেখেন, এই দুটো দেখেন, ওরে বাবা বাবা, এ কি এ কি পাশে পাবনাই, পাবনাই, এই দেখো পাবনাই, এই দেখো, এই দেখো, এই যে পাবনাই জিনিস।
ওরে সর্বনাশ, এ কি, এ এ কি জিনিস, পাবনা? হ্যাঁ মাশাআল্লাহ, এ তো পাবনাই। আচ্ছা ঠিক আছে, জি জি। আচ্ছা এ দুটো, এ দুটো বলেন ভাই একটু।
এই দুটো দাম চাচ্ছে তিনশো নব্বই।
তিনশো নব্বই দুটাও জি দেওয়া যাবে কত?
জি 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 জি, না একটু কম আছে।
সাড়ে তিন নাকি একটু কম? আর একটু কম হয় বলেন ভাই, কত দেওয়া যায় লাস্টে?
জি জি, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে লাস্ট।
মাত্র দুইটা গরু মাশাআল্লাহ।
জি পঁয়ত্রিশ। হ্যাঁ
দর্শক দুইটা গরু মাত্র তিন পঁয়ত্রিশে পাবেন।
জি।
গরুগুলো দেখুন কি চমৎকার গরু। ওজনটা একটু ধারণা দেন ভাই।
ওজনটা বারো মণ হবে।
বারো মণ হবে ইনশাল্লাহ। ভাই ওজনে ভাই একটা কথা বলি ভাই, যেহেতু কুরবানির সামনে, মানে উনিশ কুড়ি হতে পারে, পনেরো বিশ তো হবে না ওজনটা ভাই।
না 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 না, বেশি হবে তো কম হবে না, না তারও বেশি হবে।
ঠিক আছে, কম হবে না। আচ্ছা খুশি লাগলো ভাই।
হ্যাঁ
এটা কি ভাই, এটা গরু নাকি ভাই, নাকি হাতি ভাই?
হ্যাঁ আরে হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড, এই যে হাইব্রিড।
হাইব্রিড। মাশাআল্লাহ ভাই, গরু দেখুন, এগুলো ডাবল বডি এবং বডি দেখুন, তার গরুটার বডি দেখুন, কি চমৎকার কালার দেখুন, সবকিছু অসাধারণ,
এ দেখেন ইট মারবে তা ভাঙবে না, ইট মারবে তাও টোপ খাবে না, ইট ব্যাকে আসবে, হ্যাঁ গরু ঠিক থাকবে, এত টাইট গরু।
কিন্তু গরু ঠিক থাকবে। আচ্ছা এটা কত দেওয়া যায় ভাই?
হ্যাঁ এটা চাচ্ছে হলে একশো পঁচানব্বই, পঁচানব্বই
এটা কত দিয়ে যাবেন? একশো পঁচানব্বই। লাস্ট কত দেওয়া যায়?
লাস্ট ওই সত্তর হলে বেচা যাবে একশো।
সত্তর হলে।
জি
এক সত্তরে এই চমৎকার গরু পাবেন। ওজন কি পাঁচ মনের?
না না পাঁচ মন তো তুলো না, পাঁচ মনে ফুলাই, পাঁচ মনে ফুলাই না, পাঁচ মনে ফুলাই, ছ মনের আপ, ছ মন আপ, ছ মনের আপ।
পাঁচ মন হবে না, ছয় মনের আপ আছে। আচ্ছা ঠিক আছে, একটু মজা করে শুনলাম আসলে। ঠিক আছে, ছয় মনের আপ আছে আর কি। আচ্ছা এরপরে ভাই স্বর্ণের মতো জল জল করছে কালারটা, এটা কেমন ভাই?
এই দেখো বাইশ ক্যারি, বাইশ ক্যারি, হ্যাঁ বাইশ ক্যারেট, একদম বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট স্বর্ণ, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট। আচ্ছা বাইশ ক্যারেটের স্বর্ণ, বাইশ ক্যারেটের স্বর্ণ দেখাচ্ছে এখন আমাদের মন নরম খায়রুল ইসলাম ভাইয়ের এই ডগায়। হ্যাঁ কেমন চাচ্ছেন ভাইটা?
এটা এটা দাম চাচ্ছে পঁচানব্বই একশো।
একশো পঁচানব্বই চাচ্ছেন, কত দিতে পারবেন ভাই?
জি জি এ লাস্ট দাম এক লাখ পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা এরপরটা ভাই লাস্ট, শেষ বাড়ি একটা।
এই এই যে সেই জিনিস।
জি জি,
এবারে এটা দাম চাচ্ছি বেশি, একদম সীমিত দাম, লাস্ট ডে লাস্টেরটা একদম ফিনিশিং করে দেবো, ছোট দাম, যে একদম ছোট দাম দেবো, একদম ছেড়ে দেবো একদম লাস্টে।
আরো ছোট দিবেন একবারে ছাড়। দর্শক একটু বাইরে দেখুন, হ্যাঁ বাইরে ছেড়ে দেবে,
এখন এগারোটা দিয়ে দিয়েছি একরকম রেট, এবারটা এটি শেষ। এ এইটি দাম চাচ্ছি পঁচাত্তর, দেড়শো হলে বেচা যাবে, দেড়শো হলে বেচা যাবে।
একেবারে বোনাস সহকারে দেবেন। একদম দেড়শো হলে বিক্রি করা যাবে। ওজনটা কত হবে ভাই এটা?
ওজনটা পাঁচ মন, পাঁচ মন।
ওজনটা হচ্ছে পাঁচ মণ। মাশাআল্লাহ, পাঁচ মণ একটা গরু, যেটা হচ্ছে দেড়শো হলে এই গরুটা কিন্তু আপনারা পাবেন। এই চমৎকার গরু। দর্শক আমরা তো এক এক গরু দেখালাম, তো একটু আরেকটু আমরা দেখাই। দেখুন ঝুট দেখুন, মাথা দেখুন, পাছা দেখুন, একেবারে সব দিক থেকে পারফেক্ট, কোনো দিক থেকে কোনো খুদ ইনশাল্লাহ আপনারা কিন্তু পাবেন না। মাশাআল্লাহ খুবই চমৎকার গরু। এবং ভাই একটা কিন্তু বলছে যে আসলে যে রেটটা, যে ওজনটা বলছে সেই ওজন কিন্তু একটু বাড়া ছাড়া কম ইনশাল্লাহ হবে না ভাই।
না না না, এ মাথাটা কত করে দেখিয়েছেন? এ মানে মাংস একবার যে নেবে, যে ফার্মে বসবে, যে ফার্মে রাখবে, সে খরিদ্দার কটা আগে আগে পাবে।
জি জি, এটা ইনশাল্লাহ। আচ্ছা ভাই একটু মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলেন আপনার।
জি জি জি। Mobile number zero one nine nine eight চুয়াত্তর ছেচল্লিশ ছিয়ানব্বই।
হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, এগারো অনলাইন দেখে শুনে গরু নিতে পারেন।
জি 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 জি।
প্রিয় দর্শক আমাদের ভাই কিন্তু মন নরম ভাই, তো অবশ্যই কমে কিন্তু নিতে পারবে।
বাসা চুয়াডাঙ্গা, নাম ওরফে মন্নরম খাইরুল, খাইরুল।
মন নরম খায়রুল ভাই অবশ্যই মন নরম করে দাম চাবে, সমস্যা নাই। আপনারা যোগাযোগ করে আসবেন ভাইয়ের ডগায় এবং অবশ্যই আপনারা দেখে শুনেও কিন্তু নিতে পারবেন। তো ভাই সর্বশেষ আমার দর্শকদের কোনো তথ্য কি আছে নাকি?
এবং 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 গরু হলে আমরা বিক্রয় করি, এবার পাইকারি মালগুলো দিতে পারবো, এবার গাড়ি লোডও দিতে দিতে পারবো, কোনো দিক থেকে সমস্যা হবে না। আমরা আবার কিনেও দিতে পারবো,
জি জি, একবারে সবকিছু করতে পারবেন আপনারা।
যেন ফাড়া। জি জি, আমরা কিনেও দিতে পারবো, যে যে কয় পিস লাগবে, হ্যাঁ যে কয় পিস লাগবে কিনে দিতে পারবো।
জি দিতে পারবেন, যে ধরনের গরু লাগবে দিতে পারবেন। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ,
যদি আমাদের কাছে যদি না থাকে আমরা অন্য জায়গা থেকে সংগ্রহ করে কিনে দেবো, যে ব্যবস্থা করে আমরা কিনে দিতে পারবো।
সেই ব্যবস্থাটা সংগ্রহ করে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই গরুটা ভাই এটা কি সাইওয়াল তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো শিংটি কি একটু ব্যাকা, কারণ কি এটা কি জাতি কি আছে এরকমই?
ও ওরকমই।
মাশাল্লাহ। এটা আসলে তো কয়টা আনছেন আজকে হাটে আপনারা?
পাঁচটা
মাশাল্লাহ পাঁচটা আনছেন। কয়টা বিক্রি হয়েছে এর মধ্যে?
এই কেবল নামছে।
এই মাত্র আসছেন। তো এটা কেমন চাচ্ছেন আপনি এই চমৎকার গরুটা?
এইটা এটা সাড়ে চারশো।
হুম, সাড়ে চারশো চাচ্ছেন।
হুম, ওজন তোমার বারো মন হবে।
ওজন কতটুকু হবে? বারো মণ হবে। আর চাওয়া দাম তো বলেন প্রিয় দর্শক, চাওয়া দাম চারশো, সাড়ে চারশো।
হুম,
কত হলে দেওয়া যায় আসলে গরুটা?
এটা সাড়ে তিনশো দেওয়া যাবে,
হুম হুম সাড়ে তিনশো। আর একটু কম বেশ করা যায় না? একটু
ওই দেখা যাবে পরে সেটা।
আলোচনা করা যাবে আসলে।
হুম,
আচ্ছা, এটা চাচ্ছেন সাড়ে তিনশো, আলোচনাও করা যাবে। দর্শক ভাই নাম্বারটাও দিয়ে রাখবো, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে একটাই দেখাতে পারছি আমরা এই মুহূর্তে। খুবই অসাধারণ একটা গরু, যেটা সাড়ে তিনশো হলে এই গরুটা কিন্তু আপনারা আর নিতে পারেন। ভাই নামটা কি এবং মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি বলে দেন।
Mehedi
মেহেদি ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one five nine five six seven one two zero five.
প্রিয় দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদেরকে বলেছি যে আসলে হাট যদি ঘুরতে হয় এই বালিয়াপাড়া পশুহাটে না আসলে আপনারা বুঝতে পারবেন না এত বড় এবং এত চমৎকার আসলে হাটটা। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি একটু বলবেন?
মোহাম্মদ রতন আলী।
রতন আলী ভাই। গরু আছে কটা আনছেন আপনি?
একটা।
কত চাচ্ছেন আপনি গরুটা?
দুইশো
দুশো চাওয়া দাম। কত হলে বিক্রি করা যায়?
নব্বই।
একশো নব্বই হলে দিতে পারবেন। তো ভাই যেহেতু সামনে কুরবানি, তো মোটামুটি গরু তো পর্যাপ্ত আছে আপনার কাছে?
জি।
আছে। তো একটু আপনার কাইন্ডলি মোবাইল নাম্বারটা বলে দেন দর্শক।
Zero zero one six two seven বিয়াল্লিশ পঁচাশি একাশি।
হ্যাঁ জি দর্শক প্রয়োজন হলে ভাইয়ের কাছে নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে গরু লাগে সেই গরু কিন্তু ভাই আসলে দিতে হতে পারবেন ইনশাল্লাহ।
জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা ওজনটা জানালো, ওজনটা কতটুকু হবে আনুমানিক?
সাত মন।
সাত মণ হবে। মাশাল্লাহ মাশাল্লাহ। এখনো গরু কিন্তু লাভজে, এই গরুগুলো এখন লাভজে, প্রচুর পরিমাণে গরু এই হাটে, আপনারা অবশ্যই আসবেন এই হাটে। তো চলুন আমরা এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর সাইওয়াল গরু আছে। আমরা এই গরুগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই,
দর্শক গরু দেখুন, অবাক হয়ে যাবেন, এত চমৎকার চমৎকার গরু আছে এই ডগায়। ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন?
জি, নাম মোহাম্মদ আসাদুজ্জামান।
নামটা একটু বলবেন আপনার। কয়টা গরু আসলে আজকে আনছেন এই হাটে?
আজকে পাঁচটা করে আনছে ভাই।
পাঁচটা আনছেন মাশাল্লাহ।
জি,
প্রতি হাটে তো পাঁচটা দশটা গরু থাকে
প্রতি হাটে পাঁচটা দশটা আটটা দশটা সব এভাবে থাকে ভাই। জি ভাই,
থাকে ইনশাল্লাহ। আর এই গরুগুলো আসলে কি জাতে কি বল আসলে?
এটা সাইওয়াল জাত ভাই, পাকিস্তানি সাইওয়াল।
অরিজিনাল সাইওয়াল পাকিস্তানি যে জাতটা আসলে।
জি জি ভাই,
আচ্ছা একটু যদি বলতেন এই গরুটার প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে ভাই তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
গরুটা একটু দেখাই, একটু ভালো করে দেখবেন গরুটা।
জি ভাই,
এটা চাওয়া দাম তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়তাল্লিশ। আলোচনা করার সুযোগ রাখছি ভাই।
হ্যাঁ আলোচনার সুযোগ একটু ফিক্স কি বলা যায় কেমন দেওয়া যেত গরুটা?
তিন লাখ পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
একদম তিন লাখ পঁচিশ হাজার টাকা। আগে গরু ঝুট দেখুন, মাথা দেখুন, নাভি কম্বল দেখুন, গলা কম্বল দেখুন, একেবারে সব দিক থেকে পারফেক্ট
এক চুল পরিমাণ যারা পরিমাণ কোনো খুঁত নেই ভাই গরুটার।
মাশাল্লাহ। নেই ভাই, খুবই চমৎকার, একার কুরবানি উপযোগী একেবারে।
না, এক চুল খুঁত নেই। জি জি, দাঁত চারটি,
দাঁতে কয়টা আছে এটা? মাশাল্লাহ দাঁতে চারটা গরু, একার ফিক্স প্রাইস বললেন তিন লক্ষ পঁচিশ হাজার টাকা মাশাল্লাহ।
পঁচিশ হাজার।
ওজনটা ভাই
ওজনটা আনুমানিক কত?
নয় মনে কাছে মাংস আছে ভাই।
নয় মণ ইনশাল্লাহ হবে। আচ্ছা, এরপর এরপরটা দেখাই। চমৎকার গরু দেখুন দর্শক, পাছা থেকে শুরু করে মাথা থেকে শুরু করে সব দিক থেকে অসাধারণ গরু। আচ্ছা, এটা কেমন চান ভাই?
এটার দাম হচ্ছে তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
লাস্ট কত হলে দেওয়া যায় এটা?
তিন লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার হলে দেওয়া যাবে। একটা ফিক্সড প্রাইস। ওজনটা ভাই একটু ধারণা দেবেন ভাই একটুখানি।
এও ন মনের উপর আছে ভাই, একটু কম বেশি হতে পারে ভাই।
নমন উপরে আছে। আচ্ছা আচ্ছা, এইটা ভাই
এটার দাম আছে ভাই তিন লাখ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার চাওয়া দাম।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি কত হলে করা যায় এটা?
এটা দুই লাখ পঁচানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বই হাজার টাকা,
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা লাস্ট তাহলে বললেন কত ভাই?
দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ, এটা ভাই একবারে ডাবল বডি গরু ভাই, গরু না আসলে দেখলে বুঝতে পারবেন না কত চমৎকার চমৎকার গরু আমার ভাইয়ের কাছে। আচ্ছা, এটাও তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা তিন, এটাও তিন লাখ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ ভাই।
ওজনটা কত হবে এটা ভাই?
এটা ওজন সাড়ে আট মণ আছে ভাই, আট মণ।
সাড়ে আট মণ। আচ্ছা, এরপরেরটা খুবই চমৎকার, ঝুটটাও খুবই চমৎকার। হ্যাঁ, এটার কত ভাই?
এটা দাম হচ্ছে ভাই তিন লাখ কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
তিন লাখ কুড়ি হাজার টাকা। লাস্ট কত হলে দেওয়া যাবে?
এটা পঁচাশি হাজার রাখা যাবে ভাই, দুই লাখ পঁচাশি।
পঁচাশি, পঁচাশি, দু লাখ পঁচাশি হলে রাখা যাবে ইনশাল্লাহ।
জি
দর্শক, এক একে আমরা মোটামুটি পাঁচটা গরু দেখালাম, খুবই চমৎকার, খুবই অসাধারণ, একেবারে কুরবানি উপযোগী গরুগুলো।
জি জি
ভাই মোটামুটি আমাদের যারা দর্শকরা দেখছেন, কেউ যদি আসলে একটু ছাড় ছুড়, আসলে কুরবানি তো সামনে, একটু ছাড়িয়ে দেওয়া যায় না?
অবশ্যই ছাড়ে দেওয়া যাবে। ছাড়ে দেওয়া বলতে কি আর পাঁচটা গরু আছে, পাঁচটা গরুতে পাঁচ হাজার পঁচিশ হাজার টাকা লাভ হলে ছেড়ে দেবো আর কি।
আলহামদুলিল্লাহ, মানে অল্প কিছু হলে দিতে পারবেন।
অল্প আমার আবার ধরেন আজকে বেচবো, আবার কালকে কিনবো, হিসাব এটাই।
জি জি, অত লাভের দরকার নেই।
অত লাভের দরকার নেই আমার, ধরেন রানিং অবস্থা।
খুবই ভালো লাগলো ভাইয়ের কথাটা শুনে, বেশি লাভের দরকার নেই, কিছুটা হলেই ইনশাআল্লাহ দিতে পারবেন।
জি
তাহলে একটু যদি একদম বলে দেন, মানে যে লটে যদি নিতে চাই
ভাই, পাঁচটা গরু বিভিন্ন রকম বিভিন্ন দাম চাইছি। পাঁচটা গরু কোনো দর্শক ভাই নেয়, লটে দাম রাখবো দুই লাখ পঁচাত্তর হাজার টাকা গড়ে, পঁচাত্তর হাজার টাকা।
গড়ে গড়ে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর একটু কম টম হয় নাকি ভাই?
না না, আর একটু কম হবে না, একদম ফিক্স।
একদম ফিক্সড মাশাআল্লাহ, একদম ফিক্সড দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
তারপর হালকা যদি আপনার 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 চ্যানেল দিয়ে কোনো দর্শক ভাই আসে, অল্প কিছু সম্মান করা যাবে।
কিছুটা সম্মানই আছে আর কি।
জি,
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো লাগলো ভাই। একটু আবার নামটা এবং মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেবেন।
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান, আমার বাসা চুয়াডাঙ্গা, আমার আছে থানা আলমডাঙ্গা, গ্রামের নাম গোয়ালবাড়ি। আর phone number zero one nine four zero two one five zero one seven.
জি প্রিয় দর্শক, হোয়াটসঅ্যাপ ইমো সবই তো আছে ভাই, একবারে দেখতেও দেখেও নিতে পারবে তারা।
সবই আছে এই নাম্বারে। জি জি জি, বাসায় আরও গরু আছে, খালি এগুলো নয়, বাসায় গরু আছে।
বাসায়ও আছে,
আমার আসলে খামার নাই, মানে প্রতিনিয়ত আনি, প্রতিনিয়ত বিক্রি করি, থাকে কম বেশি থাকে।
মানে গরু বাসায় থাকে কম বেশি, সমস্যা নেই।
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, নাম্বার দিয়ে রাখলাম, যোগাযোগ করবেন। আর গরুগুলো আমি আরেকবার একটু করে আপনাদের দেখাই, কি চমৎকার গরু, খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেখেন ভাই, পাঁচটা পাঁচটা গরু আছে, পাঁচটা গরু ভাই সুন্দর গরু ভাই। আপনার আপনি তো দেখছেন ভাই, হাটে হাটের ফার্স্ট গরু আছে নাকি তাই বলেন,
জি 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 জি, হাটের ফার্স্ট গরু ইনশাআল্লাহ বলা যায়, খুবই চমৎকার, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রিয় তো প্রিয় দর্শক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন গরুগুলো হাট ঘুরে ঘুরে। তো আসলে সবশেষে একটা কথা বলবো ভাই, যদি হাট ঘুরতে হয় এই বালিয়াপাড়া হাটে আপনাকে আসতে হবে, কারণ এত চমৎকার এবং এত বড় হাট, এখানে না আসলে বুঝতে পারবো না কি পরিমাণ গরু আসলে এই হাটে আসে। এবং ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন এবং আপনারা নিতেও পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, শেষ করছি।
ঘোড়া নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।